আজ আমার ভাতিজির বিয়ে এবং আমার ভাতিজিকে দেখতে কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সবাই কিন্তু তার জন্য আলহামদুলিল্লাহ বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Farah's Daily vlog নতুন আরেকটি ব্লগ। তো আজকের বিয়ের দিন, আহ, বিয়ের ফাংশনে কিন্তু আমি চলে আসছি। দেখতে পাচ্ছেন পিছন দিকে এইটা হচ্ছে কমিউনিটি সেন্টার। তো এখান থেকেই বিয়ের অনুষ্ঠানটা হবে। তো আপনাদের সাথে শেয়ার করব, ভিতরে যাব। আসলে আমার বোনের জন্য অপেক্ষা করতেছি, তো আমরা ভিতরে ঢুকবো। আর এই যে আমার ভাইয়ের বউ, আর এটা হচ্ছে ভাগ্নি, আর আমার একটা ভাগনা। তো আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে তখন আপনাদের সাথে কথা বলবো। এই যে দেখেন এখানে কিন্তু বরযাত্রীদের গাড়ি আসতেছে, ঠিক আছে? একে একে কিন্তু বরযাত্রীর গাড়ি আসতেছে। আমি এখনো ভিতরে ঢুকি নাই, আমি ভিতরে যাব। আর ইনশাল্লাহ তখন আপনাদের সাথে আমরা তখন আমরা শেয়ার করব যে ভিতরে কি হচ্ছে। এই
আমার সামনে থেকে এই কমিউনিটি সেন্টারটা দেখতে ঠিক এরকম দেখাচ্ছিল। আর আসলেই মানে ক্যামেরাতে এত সুন্দর দেখাচ্ছিল না, বাট সামনাসামনি অনেক অনেক সুন্দর লাগতেছিল সাজ মানে সাজানোটা। আর সবচেয়ে মজার একটা ব্যাপার কি জানেন, এই কমিউনিটি সেন্টারটা একতলা দোতলা দুই ফ্লোর মিলে, কিন্তু আমাদের অনুষ্ঠানটা ছিল একতলাতে আর উপরে ছিল আর একটা অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক, আমরা এখন ভিতরেও ঢুকে যাব। দেখেন ইন মানে ইন্টেরিয়রগুলো অনেক সুন্দর ছিল, এন্ট্রি গেটটাও সাজানো খুবই সুন্দর ছিল। আমার তো খুবই ভালো লাগতেছিল। আমি এখানে একটা ছবিও তুলতে চাচ্ছিলাম, বাট আমার লেট হয়ে যাওয়ার কারণে আসলে মেহমানের সাথে আমাকেও ঢুকতে হয়েছে। এর মধ্যে আমি একদমই ছবি তোলার চান্স পাইনি। বরযাত্রীর সাথে আমরা এন্ট্রি করছি, মানে একটা ফিল অন্যরকম লাগছিল আর কি। যাই হোক, আর এখানে সব মেহমান আসছে, আমি যে কোন দিক যাব আসলে বুঝতে পারতেছিলাম না। তারপর আমি একটু সুযোগ বুঝে সাইড থেকে স্টেজে উঠলাম। সাইডে উঠেই দেখি এখানে একটা সেলফি কর্নার তারা করছে, কিন্তু বাট আমি এখানেও ছবি তোলার চান্স পাইনি। তারপরে একটু হেঁটে যেয়ে আমার ভাস্তিকে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, কি অপরূপ লাগতেছিল আমার মাটাকে দেখতে। তো আপনারা সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলবেন তার জন্য। এবং এখানে আমার আরেকটা ভাগ্নি দেখেন, সে একটু তার লেহেঙ্গাটা আমি একটু কালেক্ট মানে ভিডিও করে নিলাম। তো যাই হোক, এদিকে বর চলে আসছে, বরকে সবাই বসাই দিল আমার ভাস্তির পাশে। আমার ভাস্তি জামাইটা কিন্তু আসলে অনেক লাজুক। তো যাই হোক, এখানে সবাই ছবি তুলতেছিল, আর পাশে আমার ভাস্তির শাশুড়ি বসেছিল। আর এই তো দেখেন ক্রাউডটা কেমন ক্রাউড, মানে আমি যে ভিডিওটা করতেছিলাম, আমি যে কতজনের ধাক্কা খেয়েছি। তো যাই হোক, আমি তারপরও আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওগুলো আমি অনেক কষ্টে কালেক্ট করছি।
তো এই তো আমার বোন, আমার খালামুনি সবাই ছবি তুলছে। আমি একটু তুলতে চাচ্ছিলাম কিন্তু দেখি ক্যামেরাম্যান চলে গেছে, আর ছবি তোলা হয় নাই আমার। আর এই যে এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমার ভাস্তির ওখানে কত ছবি তুলতেছে সবাই। আমি চেষ্টা করতে পারতাম কিন্তু আমার কাছে কেমন যে ছবি তুলতে কেমন জানি ইতস্ত লাগতেছিল এতগুলো মানুষের সামনে। তো যাই হোক, এই তো এইদিকে তাকিয়ে দেখি আমার জামাল কুদু কত সুন্দর একটা প্রিটি ড্রেস পরে সে রেডি হয়ে গেছে। আর তার মাকেও দেখেন কত প্রিটি লাগতেছে। আসলে মা মেয়ে মনেই হয় না, তাই না বলেন? আমার এই ভাগ্নিটার জন্য, তার বাবুর জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকে।
এই যে দেখেন বউ, দেখতে পাচ্ছেন? আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে বউ, আর আমরা বউয়ের সাথে ছবি তোলার জন্য দাঁড়ালাম।
আর এইদিকে দেখেন আমার ভাস্তির শ্বশুরবাড়ির সবাই এসে উপস্থিত হয়ে গেছে। তারা ব্যান্ড পার্টি নিয়ে আসছে, বাজাচ্ছে, আর সবাই মানে এনজয় করতেছে। আর আমার সবচেয়ে যেটা মজা লাগছে যে আমার ভাস্তির শাশুড়িরা তিন বোন, তারা তিনজনই একই রকমের সাজ এবং একই রকমের শাড়ি পরে কিন্তু সেজে গুজে রেডি। আর এইখানে আমার ভাস্তিকে গলায় মালা দেওয়া, ছেলের গলায় মালা দেওয়া আর মেয়ের মা গলায় মালা দেওয়া, মানে ইয়েটা চলতেছে, রিচুয়ালটা চলতেছে। আসলে এইটা আমার কাছে মানে এতটা ভালো লাগে না, কিন্তু এখনকার একটা ট্রেডিশন হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে সব সম্পূর্ণ হয়ে গেল। এবার চলেন ঘুরে আসি খাওয়ার স্থান থেকে। আর এই যে দেখেন সব বরযাত্রীরা খেতে বসে গেছে। এখানে সকল বরযাত্রীরা খাওয়া কমপ্লিট প্রায় শেষের দিকে, কারণ তারা অনেক আগে আসছে, অনেক ব্যাচ উঠে গেছে এবং এটা হচ্ছে বরযাত্রীর লাস্ট ব্যাচ। আর তারপরে হচ্ছে কনে পক্ষের লোকেরা খেতে বসবে। আমার না বিয়ে বাড়ির বরযাত্রীর মানে ভাবটা কিন্তু খুব ভালো লাগে, কারণ কি সব জায়গাতেই বরযাত্রীর মূল্যায়নটা অন্যরকম থাকে। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে গেছি খেতে। আমরাই হচ্ছে কনে পক্ষের লাস্ট ব্যাচ, কারণ আমরা অনেক লাস্টে খেতে আসছি, কারণ হিউজ পরিমাণের লোক দাওয়াত করছিল ভাইয়া এখানে। অনেস্টলি আমি কিন্তু ভাবতেছিলাম যে আমরা খাবার পাবো কিনা, কারণ আমরা একদম লাস্ট ব্যাচ, বোঝেনি তো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রেজেক রাখছে, তাই খাবার পেয়ে গেছি।
আমরা সবাই খেতে বসছি এখন। আসলে খাওয়াতে আমরা অনেক লাস্টে পাইছি, ঠিক আছে? টেবিল এখানে অনেক বুক ছিল, যার কারণে আমরা খাবারটা পাইতে দেরি হয়েছে। তো আমরা কেবল খেতে বসছি এবং
খাবারে ছিল কাচ্চি বিরিয়ানি, আর মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, সাথে রোস্ট ছিল, জর্দা পোলাও ছিল, চাটনি ছিল, মানে অনেক মজা, মানে খাবারটা আমার কাছে লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা জুটায় অতটুকুই বেটার। আর এইদিকে এই তো মেয়েকে এখন বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। বাবাতে ঘড়ি পরাচ্ছে, তারপরে ফুপাতে হচ্ছে চেইন পরাচ্ছে, সব মুরব্বীদের এগুলো রিচুয়াল রিচুয়াল চলতেছে। তো আলহামদুলিল্লাহ সই সালামতে আমার ভাস্তির বিয়েটা ভালো মতন হয়ে গেছে। তার নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন, সে যেন বুঝে শুনে এবং সুখে শান্তিতে থাকতে পারে শ্বশুরবাড়িতে এবং তার জীবনটা যেন সুখময় হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আসলে এই বিদায় সিচুয়েশনটা সব বাবা মার জন্যই খুব কষ্টদায়ক, কারণ নিজের মেয়েকে অন্যের হাতে তুলে দেওয়াটা আসলে খুব কষ্টদায়ক। তো যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মেয়ে যেন সুখে থাকে, এটাই সব বাপ মা চায়। তো আপনারা সবাই আমার ভাস্তির জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর অবশ্যই জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগে, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং ভালোবাসা দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।